আসসালামু আলাইকুম আমার প্রিয় ওমান প্রবাসী ভাই ও বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জানিয়ে দেব বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ওমান থেকে পাওয়া তাজা খবর। তো চলুন শুরু করা যাক কি কি থাকছে আজকের ভিডিওতে। ওমানে প্রবাসী কর্মীদের জন্য কর্মসংস্থানের বিশাল একটি সুযোগ এসেছে। পাশাপাশি ওমানে প্রবাসীদের জন্য নতুন শ্রম আইন জারি করা হয়েছে, ভিসা ফিতে ব্যাপক পরিবর্তন। আরেকটি নিউজ হচ্ছে ওমানের নতুন প্রজেক্টে কাজ পাবেন প্রায় 2000 কর্মী। ওমানের আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ হচ্ছে ওমানে 10 বছরের গোল্ডেন ভিসা পাবেন যারা। এরপর ওমানে নতুন নিয়ম চালু, প্রবাসীদের বহন করতে হবে না কাগজের কপি। এরপর থাকছে ওমানে যে পোশাক পরলে দিতে হবে 2000 রিয়াল পর্যন্ত জরিমানা। আর একটি গুরুত্বপূর্ণ সংবাদ হচ্ছে ওমানের ভিসা নিয়ে যা জানালো এবার ওমানের শ্রম মন্ত্রণালয়, যে ওমানে প্রবাসীদের জন্য বিরাট সুযোগ। এবং সবশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদটি হচ্ছে ওমানে প্রবাসীদের কাজে নিয়োগ নিয়ে নতুন আইন জারি করলো ওমানের শ্রম মন্ত্রণালয়। এবার আসুন জেনে নেই ওমান থেকে পাওয়া গুরুত্বপূর্ণ সংবাদের বিস্তারিত। ওমানে প্রবাসী কর্মীদের জন্য কর্মসংস্থানের নতুন সুযোগ তৈরি। ওমানের সামাইল ইন্ডাস্ট্রিয়াল সিটিতে 35 মিলিয়ন রিয়ালের অর্থাৎ প্রায় 3.5 কোটি নতুন বিনিয়োগ আসায় প্রবাসী কর্মীদের জন্য কর্মসংস্থানের বড় সুযোগ তৈরি হচ্ছে। 2025 সালের প্রথমার্ধে এই শিল্প শহরে 19টি নতুন প্রকল্প অনুমোদন পেয়েছে, যা প্রবাসী অধ্যুষিত খাত হিসেবে পরিচিত। এই নতুন প্রকল্পগুলো লোহা, ইস্পাত, খাদ্য, পাইপ এবং নির্মাণ সামগ্রী সহ বিভিন্ন শিল্প খাতে বিস্তৃত। এই খাতগুলো মূলত প্রবাসী কর্মীদের উপর ব্যাপকভাবে নির্ভরশীল। সামাইল ইন্ডাস্ট্রিয়াল সিটির তথ্য অনুযায়ী বর্তমানে শহরটিতে মোট 3378 জন কর্মী রয়েছেন। এর মধ্যে মাত্র 800 জন ওমানি নাগরিক, অর্থাৎ শহরটির 76% বেশি কর্মী, অর্থাৎ প্রায় 2580 জন প্রবাসী, যা এই শিল্পাঞ্চলে প্রবাসী কর্মীদের গুরুত্ব প্রমাণ করে। কর্তৃপক্ষ জানিয়েছে, শহরটিতে একটি নতুন আবাসিক এলাকা এবং একটি মেডিকেল সেন্টারও নির্মাণ করা হবে। বিশ্লেষকরা বলছেন, এই সম্প্রসারণ ও নতুন প্রকল্পগুলো চালু হলে বিভিন্ন ক্ষেত্রে প্রবাসী কর্মীদের চাহিদা আরও দ্বিগুণ বৃদ্ধি পাবে। তো প্রবাসী ভাই ও বন্ধুরা, এরপর যে খবরটি থাকছে সেটি হচ্ছে ওমানে প্রবাসীদের জন্য নতুন শ্রম আইন, ভিসা ফিতে ব্যাপক পরিবর্তন। ওমানের শ্রম মন্ত্রণালয় দেশটিতে কর্মরত প্রবাসী কর্মীদের জন্য ওয়ার্ক পারমিট ও শ্রম অনুমোদন সংক্রান্ত একটি নতুন বিধিমালা জারি করেছে, যা প্রবাসী কর্মী এবং নিয়োগকর্তা উভয়ের জন্য গুরুত্বপূর্ণ পরিবর্তন আনবে। সরকারি গেজেটে প্রকাশের 3 মাস পর থেকে কার্যকর হতে যাওয়া এই আইনের আওতায় ওয়ার্ক পারমিটের মেয়াদ, ফি, বিলম্বজনিত জরিমানা এবং বিভিন্ন ক্ষেত্রে ছাড়ের বিষয়ে সুস্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে।
নতুন আইন অনুযায়ী প্রবাসী কর্মীদের ওয়ার্ক পারমিটের মেয়াদ এখন থেকে 24 মাস হবে। যেসব প্রতিষ্ঠান এই লক্ষ্যমাত্রা পূরণ করতে পারবে তারা নির্ধারিত ফিতে 30% ছাড় পাবে, অন্যথায় তাদের দ্বিগুণ ফি পরিশোধ করতে হবে। সময় মতো ওয়ার্ক পারমিট নবায়ন না করলে প্রতি মাসের জন্য 10 রিয়াল পরিমাণ জরিমানা আরোপ করা হবে, যা সর্বোচ্চ 500 রিয়াল পর্যন্ত হতে পারে। এই বিধিমালায় বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠান যেমন ক্লাব, মসজিদ ও গির্জার জন্য প্রবাসী কর্মী আনার লাইসেন্স ফি 101 রিয়াল নির্ধারণ করা হয়েছে। পাশাপাশি কর্মীর মৃত্যু, ভিসা বাতিল, স্বাস্থ্য পরীক্ষায় অযোগ্যতা বা নিয়োগকর্তার মৃত্যু সহ কিছু বিশেষ পরিস্থিতিতে ফি ফেরত বা জরিমানা মওকুফের সুযোগ রাখা হয়েছে। উল্লেখ্য, এই নতুন বিধিমালাটি 2016 সালের পুরনো আইন বাতিল করে জারি করা হলো, যার প্রধান লক্ষ্য ওমানের শ্রম বাজারকে আরও সুশৃঙ্খল ও কার্যকর করে তোলা। আর অপরদিকে ওমানের নতুন প্রজেক্টে কাজ পাবেন প্রায় 2000 প্রবাসী কর্মী। মধ্যপ্রাচ্যে প্রথমবারের মতো ওমানের সবুজ জাহাজ পুনর্ব্যবহার কেন্দ্র স্থাপনের উদ্যোগ নেওয়া হয়েছে। দেশের পরিবহন, যোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় জানিয়েছে, এই প্রকল্পের মাধ্যমে 2050 সালের মধ্যে নেট জিরো লক্ষ্য অর্জনে গুরুত্বপূর্ণ অগ্রগতি হবে। প্রকল্পটি গ্রিন হুইল রিসাইক্লিং কোম্পানির সহযোগিতায় উত্তর বাতিনার খাতমাত মালাহা এলাকায় বাস্তবায়িত হবে। চলতি মাসে এই উদ্যোগের জন্য আনুষ্ঠানিক চুক্তি স্বাক্ষরিত হওয়ার কথা রয়েছে। আধুনিক এই কেন্দ্রের মাধ্যমে পুরনো জাহাজগুলো পরিবেশ বান্ধব ও নিরাপদ পদ্ধতিতে ভেঙে পুনর্ব্যবহার করা হবে। কেন্দ্রে বছরে 70টির বেশি জাহাজ প্রক্রিয়াজাত করা সম্ভব হবে। প্রাথমিকভাবে প্রতি বছর প্রায় 20 লাখ টন উচ্চমানের ও কম কার্বন ইস্পাত উৎপাদিত হবে। ফলে ওমান কেবল পরিবেশ বান্ধব জাহাজ পুনর্ব্যবহারের শীর্ষস্থান দখল করবে না, বরং বৈশ্বিক শিপিং খাতে নতুন উদ্ভাবনী সমাধানের কেন্দ্র হিসেবেও পরিচিতি পাবে। কর্তৃপক্ষ জানিয়েছে, এই প্রকল্পে 2000-এরও বেশি মানুষের কর্মসংস্থান হবে। পাশাপাশি পরিবেশ বান্ধব কন্টেইনার উৎপাদন সহ নতুন শিল্প খাত গড়ে উঠবে এবং ইস্পাত শিল্পে লক্ষ লক্ষ টন কম কার্বন ইস্পাত যোগ হবে। এতে দেশের অর্থনীতিতে বৈচিত্র্য ও জিডিপি বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। উপসাগরীয় অঞ্চলে প্রথমবারের মতো এই কেন্দ্র বিদ্যুৎ ও সবুজ জ্বালানি ব্যবহার করে জাহাজ ডকিং করবে। এটি টেকসই সামুদ্রিক পরিবহন ও পরিবেশ বান্ধব নৌ পরিবহনের ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবে বিবেচিত হচ্ছে। আর এদিকে ওমানে 10 বছরের জন্য গোল্ডেন ভিসা পাবেন যারা। ওমান বিদেশি বিনিয়োগকারী ও দক্ষ পেশাজীবীদের আকৃষ্ট করতে 10 বছরের জন্য বিশেষ গোল্ডেন রেসিডেন্সি প্রোগ্রাম চালু করেছে।
ভিশন 2040 সংস্কার কর্মসূচির অংশ হিসেবে শুরু হওয়া এই প্রকল্পের দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা দেওয়া হবে বিনিয়োগকারী ও তাদের পরিবারের সদস্যদের। ভারত ও পাকিস্তান সহ বিভিন্ন দেশের প্রবাসীরাও এই সুবিধা নিতে পারবেন। সালালাতে আয়োজিত সাস্টেনেবল বিজনেস এনভায়রনমেন্ট ফোরামে আনুষ্ঠানিকভাবে এই কর্মসূচি ঘোষণা করা হয়। কর্মকর্তারা জানিয়েছেন, এর মাধ্যমে বেসরকারি খাতের বিকাশ, কর্মসংস্থান সৃষ্টি ও জ্ঞান হস্তান্তরের গতি বাড়ানো হবে। যে কেউ ন্যূনতম 2 লাখ ওমানি রিয়াল বিনিয়োগ করলে নবায়নযোগ্য 10 বছরের আবাসিক ভিসার জন্য যোগ্য হবেন। এ ভিসার আওতায় স্ত্রী, সন্তান ও নিকট আত্মীয়রা বয়স ও সংখ্যার সীমাবদ্ধতা ছাড়াই আবাসিক সুবিধা পাবেন। গোল্ডেন রেসিডেন্সি দুটি স্তরে বিভক্ত। প্রথম স্তরের ভিসা 10 বছরের জন্য বৈধ, যা পেতে ন্যূনতম 5 লাখ রিয়াল বিনিয়োগ করতে হবে। এটি হতে পারে কোনো কোম্পানিতে অংশীদারিত্ব, সরকারি বন্ড ক্রয় বা রিয়েল এস্টেট কেনার মাধ্যমে। বিকল্পভাবে কেউ যদি ন্যূনতম 50 জন ওমানি নাগরিককে কর্মসংস্থান করে দেন, তাহলেও এই ভিসা পাওয়া যাবে। দ্বিতীয় স্তরের ভিসা 5 বছরের জন্য বৈধ এবং এর জন্য 2.5 লাখ রিয়ালের বিনিয়োগ প্রয়োজন। এছাড়া বর্তমানে ওমানে কর্মরত বিদেশিরা অবসরের পর সেখানে স্থায়ীভাবে থাকতে চাইলে মাসিক ন্যূনতম 4,000 রিয়াল স্থায়ী আয় প্রমাণ সাপেক্ষে দীর্ঘমেয়াদী রেসিডেন্সি ভিসা নিতে পারবেন। প্রথম স্তরের ভিসার ফি নির্ধারণ করা হয়েছে 551 রিয়াল এবং দ্বিতীয় স্তরের জন্য 326 রিয়াল। আবেদনকারীর বয়স ন্যূনতম 21 বছর হতে হবে এবং বৈধ স্বাস্থ্য বীমা থাকতে হবে। তবে এ সুবিধাভোগীরা সরাসরি ওমানি নাগরিকত্ব দাবি করতে পারবেন না। নাগরিকত্ব কেবল প্রযোজ্য আইন অনুযায়ী প্রদান করা হবে। আর অপরদিকে এবার ওমানে নতুন নিয়ম চালু, প্রবাসীদের বহন করতে হবে না কাগজের copy. Royal Oman police ROP ঘোষণা করেছে, আইডি কার্ড এবং ড্রাইভিং লাইসেন্সের ডিজিটাল কপি এখন শারীরিক কপির সমান আইনি মর্যাদা পাবে। নাগরিক ও প্রবাসী স্থায়ী বাসিন্দারা আরওপি এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রত্যয়িত এই ইলেকট্রনিক কপি সরাসরি সংগ্রহ করতে পারবেন। ওমান পুলিশ এর ডিজিটাল আইডেন্টিটি প্রকল্পের প্রকল্প ব্যবস্থাপক first lieutenant Salem bin Said Al Farsi জানিয়েছেন, সরকারি দফতরে বা পুলিশ পর্যবেক্ষণে পরিচয় দেখানোর ক্ষেত্রে এই ডিজিটাল কপি সম্পূর্ণ বৈধ। শারীরিক কপি থাকা আর বাধ্যতামূলক নয়। এই উদ্যোগের ফলে নাগরিক ও প্রবাসীদের শারীরিক কপি সংগ্রহ বা বহন করার ঝামেলা কমবে। এটি ওমানের ডিজিটাল রূপান্তর এবং নাগরিক সেবার সহজতর করার প্রচেষ্টার অংশ। ডিজিটাল আইডি ও লাইসেন্স ব্যবহার করে সরকারি বা ব্যক্তিগত লেনদেনে দ্রুত পরিচয় যাচাই করা সম্ভব হবে। নাগরিক ও প্রবাসীদের উৎসাহিত করা হচ্ছে তারা এই ইলেকট্রনিক কপিগুলো ব্যবহার করে সময় ও শ্রম বাঁচাবেন।
আর অপরদিকে ওমানে যে পোশাক পরলে 2000 রিয়াল পর্যন্ত জরিমানা। ওমানের সামরিক বাহিনীর ইউনিফর্মের মতো দেখতে বা অনুরূপ ডিজাইনের পোশাক ও সরঞ্জাম বিক্রির উপর কঠোর নিষেধাজ্ঞা পুনরায় স্মরণ করিয়ে দিয়েছে দেশটির ভোক্তা সুরক্ষা কর্তৃপক্ষ। 2019 সালের একটি আইন অনুযায়ী এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল, যা এখন কঠোরভাবে প্রয়োগ করার ঘোষণা দেওয়া হয়েছে। সিপি এর জারি করা বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে বলা হয়েছে, দেশের কোনো দোকানে সামরিক বাহিনীর আনুষ্ঠানিক ইউনিফর্ম বিক্রি, প্রদর্শন বা বিতরণ করা যাবে না। এই আইনের মূল উদ্দেশ্য হলো সামরিক পোশাকের বাণিজ্যিক ব্যবহার সম্পূর্ণভাবে রোধ করা এবং নিরাপত্তা নিশ্চিত করা। কর্তৃপক্ষ জানিয়েছে, এই আইন লঙ্ঘন করলে প্রথমবারের মতো 50 থেকে 100 ওমানি রিয়াল পর্যন্ত জরিমানা করা হবে। যদি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান একই অপরাধ দ্বিতীয়বার করে তবে জরিমানার পরিমাণ দ্বিগুণ হয়ে যাবে। এরপরও নিয়ম অমান্য করা হলে প্রতিদিন অতিরিক্ত 50 রিয়াল করে জরিমানা আরোপ করা হবে, যা সর্বোচ্চ 2000 রিয়াল পর্যন্ত হতে পারে। আর অপরদিকে এবার ওমানের ভিসা নিয়ে যা জানালো শ্রম মন্ত্রণালয়। ওমানের শ্রম মন্ত্রণালয় প্রবাসী কর্মী ও কোম্পানিগুলোকে সতর্ক করে জানিয়েছে, ভিসা বা চুক্তির মেয়াদ শেষ হওয়ার কমপক্ষে 2 মাস আগে থেকেই পেশাগত শ্রেণীবিন্যাস সনদ ও পেশাগত অনুশীলন লাইসেন্স সংগ্রহের প্রক্রিয়া শুরু করতে হবে। শ্রম মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সময় মতো এসব সনদ ও লাইসেন্স নবায়ন না করলে প্রশাসনিক জটিলতা, আর্থিক জরিমানা এবং ব্যবসার ধারাবাহিকতায় ব্যাঘাত ঘটতে পারে। এজন্য সময় হাতে রেখে উদ্যোগ নেওয়ার উপর গুরুত্ব দিয়েছে কর্তৃপক্ষ। এতে আরও বলা হয়, আগে ভাগে প্রক্রিয়া সম্পন্ন করলে চুক্তি নবায়ন সহজ হবে, পেশাগত স্বীকৃতির মাধ্যমে কোম্পানি ও কর্মীদের প্রস্তুতিও বাড়বে এবং কর্মপরিবেশ হবে আরও সুসংগঠিত। নির্দিষ্ট সেক্টরের জন্য এই নির্দেশনা প্রযোজ্য, যেমন লজিস্টিক্স, জ্বালানি ও খনিজ খাতের জন্য পেশাগত অনুশীলন লাইসেন্স এবং প্রকৌশল, হিসাবরক্ষণ, অর্থ ও আইন খাতের জন্য পেশাগত শ্রেণীবিন্যাস সনদ। যে কোনো তথ্য বা জিজ্ঞাসার জন্য শ্রম মন্ত্রণালয়ে যোগাযোগের পরামর্শ দেওয়া হয়েছে। আর অপরদিকে এবার ওমানে প্রবাসীদের জন্য নতুন সুযোগ। ওমানের সুর ইন্ডাস্ট্রিয়াল সিটি 2025 সালের প্রথমার্ধে 13 মিলিয়ন রিয়ালের বেশি মূল্যের নতুন বিনিয়োগ আকর্ষণ করেছে, যা প্রবাসী কর্মীদের জন্য কর্মসংস্থানের নতুন দিগন্ত উন্মোচন করেছে। মোট 6টি প্রকল্পের এই বিনিয়োগের ফলে শিল্প নগরীটির পুঞ্জীভূত বিনিয়োগ 2.3 বিলিয়ন রিয়ালে দাঁড়িয়েছে। নতুন এই বিনিয়োগের ফলে পেট্রোকেমিক্যাল, জাহাজ নির্মাণ, লজিস্টিক্স এবং ফার্মাসিউটিক্যালসের মতো গুরুত্বপূর্ণ শিল্পে দক্ষ প্রকৌশলী, টেকনিশিয়ান এবং নির্মাণ শ্রমিকের চাহিদা বাড়বে বলে আশা করা হচ্ছে। তবে প্রবাসী কর্মীদের জন্য এই সুযোগের পাশাপাশি রয়েছে একটি বড় বাস্তবতা। ওমান সরকারের ওমানীকরণ নীতির কারণে নিয়োগের ক্ষেত্রে স্থানীয় নাগরিকদের অগ্রাধিকার দেওয়া হবে। বর্তমানে শিল্পনগরীটির 55% কর্মী ওমানি এবং সরকার এই হার বাড়াতে বদ্ধপরিকর। বিশেষজ্ঞরা বলছেন, প্রবাসী কর্মীদের সুযোগ মূলত সেই সব বিশেষায়িত ক্ষেত্রেই সীমাবদ্ধ থাকবে যেখানে স্থানীয়ভাবে দক্ষ কর্মীর অভাব রয়েছে। তাই সাধারণ পদের তুলনায় উচ্চ দক্ষতা সম্পন্ন কর্মীদের জন্য সম্ভাবনা বেশি থাকবে। আর অপরদিকে এবার ওমানে প্রবাসীদের কাজে নিয়োগ নিয়ে নতুন আইন জারি। গৃহকর্মী ও সংশ্লিষ্ট পেশার শ্রমিকদের অধিকার সুরক্ষায় নতুন শ্রমবিধি জারি করেছে ওমান সরকার। সম্প্রতি শ্রম মন্ত্রণালয় মন্ত্রী পরিষদ সিদ্ধান্ত নম্বর 574/2025 অনুযায়ী এসব বিস্তারিত নিয়ম প্রকাশ করেছে। নতুন বিধানগুলো শ্রমিকদের ন্যায্য মজুরি নিশ্চিত করা, কর্মপরিবেশ উন্নয়ন এবং অতিরিক্ত শ্রম বা শোষণ প্রতিরোধের লক্ষ্যেই প্রণয়ন করা হয়েছে। নতুন নিয়ম অনুযায়ী কোনো গৃহকর্মী দৈনিক সর্বোচ্চ 12 ঘন্টার বেশি কাজ করতে পারবেন না এবং তার মধ্যে অন্তত 8 ঘন্টা বিশ্রামের সুযোগ থাকতে হবে। খাবার ও বিশ্রামের সময় কাজের ঘন্টায় গণ্য হবে না। অতিরিক্ত সময় কাজের ক্ষেত্রে লিখিত সম্মতি বাধ্যতামূলক এবং এর জন্য অতিরিক্ত মজুরি দিতে হবে। সপ্তাহে অন্তত একদিন বেতন সহ ছুটির নিশ্চয়তা দেওয়া হয়েছে, তবে লিখিত সম্মতিতে সেই দিন কাজ করলে শ্রমিককে দ্বিগুণ বেতন বা বিকল্প ছুটি দিতে হবে। এছাড়া শ্রমিকরা বছরের সর্বোচ্চ 30 দিনের অসুস্থতাকালীন ছুটি পাবেন, যা বৈধ চিকিৎসা সনদের ভিত্তিতে অনুমোদিত হবে। অসুস্থ অবস্থায় কোনো শ্রমিককে কাজে বাধ্য করা যাবে না। পাশাপাশি বছরে কমপক্ষে 21 দিনের বেতন সহ বার্ষিক ছুটির সুযোগ থাকবে, যা উভয় পক্ষের সম্মতিতে ভাগ করে নেওয়া যাবে। চাকরি ছাড়ার আগে যদি কোনো ছুটি অব্যবহৃত থাকে তবে তার আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে। বেতন প্রদানের ক্ষেত্রে স্পষ্টভাবে বলা হয়েছে, শ্রমিকদের মজুরি ওমানি রিয়াল বা পারস্পরিকভাবে নির্ধারিত বৈধ মুদ্রায় দিতে হবে এবং নির্ধারিত সময়ের 7 দিনের মধ্যে বেতন পরিশোধ করতে হবে। বেতন প্রদানের প্রমাণ হিসেবে স্বাক্ষরিত রসিদ বা ব্যাংক ট্রান্সফার নথি সংরক্ষণ বাধ্যতামূলক করা হয়েছে। নিয়ম অনুযায়ী বেতন থেকে কর্তন কেবল সীমিত ক্ষেত্রেই করা যাবে, যেমন শ্রমিকের অবহেলার কারণে ক্ষতি, আদালতের নির্দেশে জরিমানা বা ঋণ পরিশোধের ক্ষেত্রে লিখিত সম্মতির ভিত্তিতে ও সুদবিহীনভাবে। তবে কোনো অবস্থাতেই শ্রমিকের বেতনের 25% বেশি কর্তন করা যাবে না। শ্রমিকদের মর্যাদা ও অধিকার সুরক্ষায় এই নতুন শ্রমবিধিকে ওমান সরকারের একটি যুগান্তকারী পদক্ষেপ হিসেবেই দেখা হচ্ছে।